হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি একটা অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে আমার দেওরের ছেলে, এটা 5 বছরের জন্মদিন। তো এখানে দেখো তো বসে রয়েছে সেজে গুজে, আর এই যে ও দাদু এখন ওকে আশীর্বাদ করছে। এখন এই আশীর্বাদ পর্ব কিছুক্ষণ চলবে। তো একে একে সবাই বড়রা এখানে আশীর্বাদ করবে। এটা হচ্ছে আমাদের বার্থডে বাবুর ছোট দিদু, ছোট সরি ছোট ঠাম্মি, আর এটা হচ্ছে ওর এটা ঠাম্মি। তো এখানে বড়দের আশীর্বাদ শেষ হলে তারপরে আমরা করব একে একে। তো এখানে ওর এই যে আমি জেঠিমা এখন আশীর্বাদে বসে গেছি। তো আমার সাথে এখন গল্প করছে, ও কথা বলতে প্রচণ্ড ভালোবাসে। তখন গল্প করা শেষ হলে হয়েছে এখন। আর কথা এত পাকা পাকা কথা বলে, শুনতেও ভালো লাগে কথা। ওর পরে ওর পিসেমশাই আছে, পিসিরা আছে, ওরা সবাই আশীর্বাদ করবে। ওর এদিকে আশীর্বাদের এগুলো শেষ হলে ওকে একটু খাইয়ে নিয়ে আমাদের এখানে একটা স্কুল, প্রাথমিক স্কুল রয়েছে, সেখানে যাওয়া হবে বাচ্চাদের কিছু গিফট আর ওদের এই দুপুর টাইমের যে লাঞ্চের খাবারটা ওদেরকে দেওয়া হবে। তো তোমরা এখানে ওকে সবাই মিলে একটু আশীর্বাদ করো, যাতে ও ভালো বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ তৈরি হয়। তো এখানে তোমরা ভিডিওটা আজকে দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর ওকে সবাই একটু মন খুলে আশীর্বাদ করো।